ভালোবাসা মানে না কোনো জাত, মান, কুল, ধনী কিংবা গরিব, জীবনে চলার পথে কখন যে কাকে ভালো লেগে যায় তা কেউই বলতে পারে না। অনেক সময় দেখা যায় সেটা একতরফা ভালোবাসাও হতে পারে, কিন্তু এর মধ্যেও অন্যরকম একটি ভালো লাগা কাজ করে। আজ এরকমই এক অন্যরকম ভালোবাসার গল্প নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। কথা দিচ্ছি গল্পটা আপনাদের মন ছুঁয়ে যাবে। তো চলুন আর দেরি না করে ঘুরে আসা যাক এক অন্যরকম ভালোবাসা থেকে। গল্পের শুরুতে আমরা একটা ইঞ্জিনিয়ারিং কলেজ দেখতে পাই, যেখানে 2022 সালের ব্যাচের আজ শেষ দিন ছিল। আর স্কুল কিংবা কলেজ লাইফের শেষ দিন মানে আপনারা তো বুঝতেই পারছেন, এতদিনে একসঙ্গে পথ চলার পর প্রিয় বন্ধুদের ছেড়ে সবাই যে যার মতো লাইফে ব্যস্ত হয়ে পড়বে। এই দিনটা আসলেই সত্যি একটা কষ্টের দিন। তো যাই হোক, এই যে ছেলেটাকে দেখছেন এর নাম সচিন। সেও 2022-এর ব্যাচেরই একজন স্টুডেন্ট। সচিন 4 বছর ধরে একটা মেয়েকে খুব ভালোবাসে, কিন্তু দুঃখের বিষয় সে আজ পর্যন্ত মেয়েটার সামনে গিয়ে তার ভালোবাসার কথা বলতে পারেনি। মেয়েটার নাম ছিল অঞ্জলি। যেহেতু আজ কলেজের শেষ দিন, তাই সচিন চিন্তা করে আজ সে অঞ্জলিকে তার ভালোবাসার কথা বলেই ছাড়বে। সচিন তার বন্ধুদের পাল্লায় পড়ে এখানে একটু বিয়ার পান করে ফেলেছিল। এরপর সে অঞ্জলিকে প্রপোজ করতে যায়, কিন্তু অঞ্জলি সচিনের প্রপোজ প্রত্যাখ্যান করে, যার কারণে সচিন পুরোপুরি ভেঙে পড়ে। এবার চলুন একবার সচিনের পরিবার সম্পর্কে জেনে আসি। সচিনের বাড়িতে তার মা বাবা এবং একটা বড় বোন রয়েছে। পরিবারটা ছোট হলেও তেমন একটা সুখী নয়। সচিনের বোনের বিয়ের কথাবার্তা চলছে, আর এখানেই সচিনের মায়ের কথা থেকেই আমরা বুঝতে পারি সচিন খুব শিগগিরই ইউকে যাওয়ার জন্য চেষ্টা করছে। সে ইউকের ভিসার জন্য অ্যাপ্লাইও করেছে। এদিকে সচিনের মা বাবা ঝগড়া করে একে অপরের সাথে 1 বছর ধরে কথা বলে না। ইনি হচ্ছেন সচিনের বাবা। সচিন তার বাবার কাছে ইউকে যাওয়ার জন্য টাকা চায়, কিন্তু তার বাবা তাকে বলে, আমার কাছে তোমাকে ইউকে পাঠানোর মতো কোনো টাকা নেই, আর যে টাকা আছে সেগুলো তোমার বোনের বিয়ের জন্য রেখেছি, তুমি তোমার মায়ের জমি বিক্রি করে যাও। এই কথা শুনে সচিনের মা আবারও তার বাবার সঙ্গে ঝগড়া করতে শুরু করে। তাদের ঝগড়া দেখে সচিন বলে, থাক, তোমাদের আমার জন্য আর ঝগড়া করতে হবে না, আমার নিজের টাকা আমি নিজেই জোগাড় করে নেব। এই কথা বলে সচিন সেখান থেকে চলে যাচ্ছিল। তখন সচিনের বাবা তাকে বলে, আমার বেকারিতে একটা কেকের অর্ডার এসেছে, যাও তো এটা ডেলিভারি দিয়ে আসো। আসলে সচিনের বাবার একটা বেকারির দোকান আছে, আর এই দোকান থেকে যতটুকু ইনকাম হয় তা দিয়েই তাদের সংসার চলে। আর সচিন কলেজ শেষ করে তার বাবার দোকানে গিয়ে সেখানে যে অর্ডারগুলো আসে সেই মোতাবেক ডেলিভারি দেয়। একদিন সচিনের নামে একটা কোরিয়ার আসে, যেখানে তার বন্ধুর ভিসা হয়ে গিয়েছিল, কিন্তু সচিনের ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকায় তার ভিসা বাতিল হয়ে গিয়েছে। এটা দেখে সচিনের খুবই খারাপ লাগে, কিন্তু তার বন্ধু তাকে উৎসাহ দিয়ে বলে, তুই 6 মাস পর আবারও আবেদন কর, তখন নিশ্চয়ই তোর ভিসা হয়ে যাবে। তখনই সচিনের কাছে তার বাবার একটা ফোন আসে। সে সচিনকে বলে একটা জন্মদিনের অনুষ্ঠানে তাকে কেক ডেলিভারি দিতে হবে। বাবার কথা মতো সচিন সঙ্গে সঙ্গে কেক নিয়ে সেই ঠিকানা মতো পৌঁছে যায়।
কিন্তু সেখানে গিয়ে দেখে এটা তো তার বন্ধু অমলের বাড়ি। আর আজ অমলের ভাগ্নের জন্মদিন ছিল। অমল সচিনকে সেই জন্মদিনের পার্টিতে ইনভাইট করে। এদিকে অনেকদিন পর পুরনো বন্ধুর সঙ্গে দেখা হলে যেটা হয় আর কি, তারা দুজনই গল্প করতে শুরু করে। গল্পে গল্পে সচিন তার যুক্তরাজ্যের ভিসার কথা বলে, এমনকি সে যে অঞ্জলিকে ভালোবাসত সেটাও অমলকে বলে দেয়। সব কথা শুনে অমল বলে সেও তার গেট কোচিংয়ের এক্সাম শেষ করে তুর্কিতে যাবে, কারণ সেখানে তার গার্লফ্রেন্ড থাকে। এই কথা শুনে সচিন বলে সে যেন তার জন্য কিছু একটা ব্যবস্থা করে, কারণ সে আর তার বাবার বোঝা হয়ে থাকতে চায় না। রাতের বেলা সচিন যখন তাদের দোকানে কাজ করছিল সেই সময় অমল সেখানে একটা বাইক নিয়ে এসে তাকে বলে, আমি গেট কোচিংয়ের জন্য হায়দ্রাবাদ যাচ্ছি, তুই ইচ্ছে করলে আমার সঙ্গে যেতে পারিস। সচিন আরও বলে, শোন তোকে একটা কথা বলি, গেটের জন্য কোচিং কর, বাই চান্স তুই যদি ইউকেতে যেতে নাও পারিস তাহলে এই গেট পরীক্ষার সার্টিফিকেট দিয়ে কোনো একটা জব ঠিকই খুঁজে নিতে পারবি। এই কথা শুনে সচিন চিন্তা করে, আইডিয়াটা তো খারাপ না। এরপর সেও রাজি হয়ে যায়। অপরদিকে আমরা রেনু নামে একটা মেয়েকে দেখি। আজ সে প্রথম একটা নতুন কোম্পানিতে জয়েন করছে। যেহেতু আজ রেনুর অফিসের প্রথম দিন, তাই অফিসের বস তাকে সবার সঙ্গে পরিচয় করিয়ে দেয়। এরপরে সে তার কাজ শুরু করে। তখন সেখানে একটা মেয়ে এসে রেনুকে বলে বস তাকে ডাকছে। মেয়েটা তার সঙ্গে এমনভাবে কথা বলছিল যে তার মুখ দেখে রেনু ভয় পেয়ে যায়। রেনু ভাবে সে হয়তো কোনো ভুল করে ফেলেছে। এরপর রেনু অনেক ভয় পেয়ে বসের রুমে যায়, আর সেখানে গিয়ে সে যেটা দেখে সেটার জন্য সে একটুও প্রস্তুত ছিল না। রেনু দেখে বসের রুমে তার জন্য জন্মদিনের কেক আনা হয়েছে। আসলে আজ রেনুর জন্মদিন ছিল, তাই অফিসের সবাই মিলে তাকে একটা বড় ধরনের সারপ্রাইজ দেয়। আর এই কাজের জন্য সম্পূর্ণ প্ল্যানটাই ছিল বসের। এদিকে এই অফিসে আদি নামের একটা লোক কাজ করত। সে তো প্রথম দেখাতেই রেনুকে ভালোবেসে ফেলে, তাই সে বিভিন্নভাবে রেনুর সঙ্গে কথা বলার চেষ্টা করে। তো যাই হোক, রেনুর যেহেতু চাকরি হয়ে গেছে তাই তার একটা থাকার জন্য জায়গার প্রয়োজন ছিল। এজন্য তার এক সহকর্মী আছে যার নাম কার্তিকা, তার সঙ্গে সে একটা ফ্ল্যাটে শিফট হয়। এরপর রেনু যখন সেই বাসায় যায় তখন সেখানে নেহারিকা নামের আরেকটা মেয়ের সঙ্গে তার পরিচয় হয়। নেহারিকা মেয়েটা নেশা করত। অপরদিকে সচিন সিদ্ধান্ত নিয়ে ফেলে যে সে গেট কোচিং করবে, তাই সে অমলের সঙ্গে হায়দ্রাবাদ পৌঁছে যায়। এরপর তারা একটা নতুন বাসাতে ওঠে। বাসাতে মোটামুটি সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু সমস্যা ছিল একটা, সেটা হলো এই বাসায় একটা মাত্র খাট ছিল। তাই তারা দুজনে মিলে সিদ্ধান্ত নেয় সপ্তাহে প্রথম 3 দিন অমল খাটে শোবে আর পরের 3 দিন সচিন খাটে শোবে, আর বাকি একদিন টস করেই সিদ্ধান্ত নেওয়া হবে। এর পরের দিন সকালবেলা যে যার কাজে ব্যস্ত হয়ে পড়ে, সচিন তার গেট কোচিং নিয়ে আর রেনু তার অফিস নিয়ে। সেদিন রাতের বেলা অফিস শেষ করে রেনু, নেহারিকা আর কার্তিকা ছাদে বসে বিয়ার খাচ্ছিল। তখন রেনু বলে ওঠে, জীবন থেকে এতগুলো দিন কেটে গেল, কিন্তু আজও ভালোবাসার মতো কাউকেই পেলাম না। এই কথা শুনে কার্তিকা নেহারিকা বলে, কিরে তুই বসে বসে কি করছিস? রেনুর জন্য একটা ছেলে খুঁজে দিতে পারছিস না?
আসলে তারা তিনজন নেশা করে একদম মাতাল হয়ে গিয়েছিল। কার্তিকা তখন বলে ওঠে, ওর জন্য ছেলে খোঁজা তো আমার বা হাতের খেল, বিশ্বাস না হয় দেখ তাহলে, আমার হাতের এই বিয়ারের বোতলটা আমি ছুঁড়ে মারব, আর এই বোতলটা যার মাথায় গিয়ে লাগবে তার সঙ্গেই রেনুর বিয়ে হবে। এই কথা বলেই সে বোতলটা ছুঁড়ে মারে, আর তখনই একজন বৃদ্ধ লোক চিৎকার দিয়ে ওঠে। কিন্তু সেখানে আসলে কি হয় সেটা আপনারা মুভি শেষেই জানতে পারবেন। অপরদিকে সচিনের তো ঘুম আসছিল না, কারণ অমল তার গার্লফ্রেন্ডের সঙ্গে রোমান্টিক গল্প করছিল। পরদিন সচিন ক্লাসে এসে বেঞ্চের উপর ঘুমিয়ে পড়ে। ক্লাস টিচার এসে দেখে সচিন ক্লাসে ঘুমোচ্ছে, তাই সে তাকে ক্লাস থেকে বের করে দেয়। এরপর দেখা যায় সচিন বাইরে এসে অমলের সঙ্গে বলছে, আমার এখানে থাকতে ভালো লাগছে না। তামিলনাড়ুতে তার এক বন্ধু আছে, সে তার চেন্নাইয়ে একটা চাকরি ঠিক করে দিয়েছে, কিন্তু সে যে আসলে কি করবে তা সে সিদ্ধান্তই নিতে পারছে না। এসব বিষয়ে যখন তারা কথা বলছিল তখনই সেখানে তাদের ক্লাস টিচার চলে আসে। তাদের দুজনের সঙ্গে ক্লাস টিচার পরিচিত হয়ে গল্প করতে থাকে। কিছুক্ষণ গল্প করার পর টিচার বুঝতে পারে এরা দুজন খুবই ক্লোজ ফ্রেন্ড। এই টিচারের কয়েকদিন পরে বিয়ে ছিল, তাই তিনি সচিন আর অমলকে তার বিয়েতে ইনভাইট করে। অপরদিকে রেনু তার অফিসে কয়েকজন কলিগের সঙ্গে বসে একটা গেম খেলছিল। তখন সেখানে রেনুর কলিগরা বলে, তোমাকে যদি বলা হয় অফিসের একজনকে বিয়ে করতে আর একজনকে মেরে ফেলতে আর একজনকে তোমার ভাই বানাতে হবে, তাহলে তুমি কাকে বেছে নেবে? এই কথা শুনে রেনু বলে, বিয়ের জন্য আমি আদিকে বেছে নেব। আদি তখন সেখানে থাকলেও রেনুর কথায় কোনো রিয়েক্ট করে না। রেনু তখন তাকে বলে, আমি তোমাকে মজা করে এই কথাগুলো বলেছি, এটা কিন্তু তুমি সিরিয়াসলি নিও না। একটু পরেই সে বাথরুমে গিয়ে একা একা মনের আনন্দে নাচতে থাকে। আদি ভাবে রেনু তাকে পছন্দ করতে শুরু করেছে। তো যাই হোক, আদি সেখান থেকে আবারও তার কলিগদের কাছে ফিরে আসে আর তাদেরকে বলে নেক্সট উইকে তাদের কলিগ শ্রাবণীর বিয়ে, তাই তারা সবাই মিলে সেখানে গিয়ে একটা স্টেজ পারফরমেন্স করতে চায়। সবাই তার কথায় রাজি হয়ে যায়। বিয়ের দিন তারা যথাসময়ে শ্রাবণীদের বাড়ি পৌঁছে যায়। এখানে সবার সঙ্গে পরিচিত হওয়ার পরে আদি বাইরে ঘুরছিল, তখনই সেখানে শ্রাবণীর দাদা আদিকে একটা মূর্তি দেখিয়ে বলে, এটা আমাদের বাপদাদার স্মৃতি। তারা যখন এভাবে কথা বলছিল তখনই সেখানে সচিন আর অমল চলে আসে। আর শ্রাবণীর এই বিয়েটা ছিল তাদের কোচিংয়ের টিচারের সঙ্গে, এজন্য তারা সেখানে এসেছে। সচিন আর অমল একটা গাড়িতে করে আসছিল, কিন্তু হঠাৎ করেই তাদের গাড়িটা ব্রেক ফেল করে। এই কারণে গাড়িটা সেই মূর্তিটাতে ধাক্কা দিয়ে চলে যায়। তখন সেই মূর্তিটা গিয়ে আদির উপরে পড়ে। আদি এতে তেমন কোনো আঘাত পায় না। এরপরও সে সেখান থেকে উঠে সচিন আর অমলের উপর রাগারাগি করতে থাকে। তাদের এই ঝগড়া দেখে সেখানে রেনুও চলে আসে। সেও সচিনদের বকাবকি করে আদিকে শান্ত করে, কিন্তু সচিন প্রথম দেখাতেই রেনুকে ভালোবেসে ফেলে। একটু পরেই সেখানে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যায়। আর এই অনুষ্ঠানে সচিন বারবার রেনুর দিকে তাকিয়ে থাকে। সচিনকে রেনুর দিকে এভাবে তাকিয়ে থাকা দেখে অমলের তো কিছুটা সন্দেহ হয়, তাই সে সচিনকে এ ব্যাপারে জিজ্ঞেস করলে সচিন তাকে বলে রেনুকে প্রথম দেখাতেই সে নাকি তাকে ভালোবেসে ফেলেছে। এরপর রাতের বেলা আদিদের সেই স্টেজ পারফরমেন্স শুরু হয়ে যায়। আর এখানে রেনু আর আদি একসঙ্গে ড্যান্স করতে শুরু করে। তাদের দুজনের পারফরমেন্স দেখে তো সচিনের খুবই মন খারাপ হয়। তখন অমল তাকে বলে, আরে ভাই, এরা দুজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নয় তো? সচিন তখন বলে, ভাই এমনটা বলিস না তো, এটা যদি হয় তাহলে আমি সহ্যই করতে পারবো না।
এদিকে আদি আর রেনুর পারফরমেন্স শেষ হয়ে গেলে তারা সচিনের সামনের চেয়ারে এসে বসে পড়ে। সচিন তখন রেনুকে ইমপ্রেস করার জন্য পেছন দিক থেকে মজার মজার জোকস বলে। সচিনের জোকস শুনে রেনু খুব হাসতে থাকে। তার হাসি দেখে আদি ভাবে সে হয়তো হেরে যাচ্ছে, তাই সে গুগল থেকে সার্চ করে জোকস বের করে রেনুকে শোনাতে যায়। কিন্তু আদির জোকস শুনে রেনু বলে, আরে এটা তো অনেক পুরাতন জোকস। তার কথা শুনেই সেখানে সবাই হেসে ওঠে। আর সচিন তো এই সুযোগেরই অপেক্ষায় ছিল। আদিকে নিয়ে মজা করায় আদি প্রচণ্ড রেগে সেখান থেকে চলে যায়। রাতের বেলা সচিন খেয়াল করে কার্তিক আর রেনু বসে গল্প করছে। এটা দেখে সচিন আর অমলও তাদের কাছে যায়। তারা সবাই মিলে একসঙ্গে বসে অনেকক্ষণ ধরে গল্প করে। তখন সেখানে কথায় কথায় সচিন বলে, আমি হয়তো হায়দ্রাবাদে আর বেশি দিন থাকবো না, খুব শীঘ্রই চেন্নাই একটা জবের জন্য চলে যাব। এভাবেই তাদের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক হয়ে যায়। বিয়ে শেষ হয়ে যাওয়ার পর কার্তিকা রেনুকে বলে, আমরা এখান থেকে হায়দ্রাবাদ ফিরে যাব কিভাবে, কারণ আদির এখানে আরও 2 দিনের কিছু কাজ আছে। তো যাই হোক, পরদিন সচিন আর অমল হায়দ্রাবাদ ফিরে যাওয়ার জন্য গাড়িতে বসেছে। কিন্তু এখানে সচিনের মন খুব খারাপ ছিল, কারণ সে ভাবছিল রেনুর সঙ্গে হয়তো তার আর কোনোদিনও দেখা হবে না। ঠিক তখনই সেখানে কার্তিকা চলে আসে আর তাদেরকে বলে, তোমাদের সঙ্গে আমাদের দুজনকে হায়দ্রাবাদ নিয়ে চলো তো। এই কথা শুনে তো সচিন আর অমল খুবই খুশি হয়ে যায়, কারণ এটা তো মেঘনা চাইতে বৃষ্টি হয়ে গেল। এরপর তারা চারজন মিলে হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা হয়। সারা রাস্তা তারা খুবই মজা করে। এভাবে মজা করতে করতেই তারা রাত্রিবেলা হায়দ্রাবাদ পৌঁছে যায়। এরপর তারা একে অপরের ফোন নাম্বার নিয়ে যে যার বাসায় চলে যায়। একটু পর অমল সচিনকে বলে, তুই কি কালকেই চেন্নাই চলে যাবি? সচিন তখন বলে, ভাবছি আর চেন্নাই যাব না, এখানেই থেকে যাব। এরপর রুমে গিয়ে সচিন অমলকে বলে সে এখানে আর গেট কোচিংও করবে না, এখানে কোনো একটা জব খুঁজে নেবে। হায়দ্রাবাদে অমলের আন্টির একটা রেস্টুরেন্ট ছিল, তাই সচিন অমলকে রিকোয়েস্ট করে তার আন্টির রেস্টুরেন্টে তাকে একটা জব পাইয়ে দেওয়ার জন্য। সচিন অমলকে আরও বলে, কার্তিকা বলেছিল তাদের বাসার পাশে নাকি কম টাকায় বাসা ভাড়া পাওয়া যায়, তাই আমরা সেখানে একটা বাসা নিতে পারি। এর পরদিন সকালবেলা সচিন অমলের সঙ্গে তার আন্টির রেস্টুরেন্টে যায়, আর এখানেই সচিনের একটা জবের ব্যবস্থা হয়ে যায়। এরপর অমল কার্তিকার কাছে ফোন করে জিজ্ঞেস করে তাদের বাসার পাশে কোনো বাসা খালি আছে কিনা। কার্তিকা তখন তাদেরকে একটা বাসার অ্যাড্রেস দেয়। এদিকে তার দুদিন পরে আদিও অফিসে ফিরে আসে, আর সে তার সব মেয়ে কলিগদের একটা করে পেপার স্প্রে গিফট করে তাদের নিরাপত্তার জন্য। এদিকে অমল আর সচিন কার্তিকাদের বাসার পাশে একটা বাসা পেয়ে যায়, তাই তারা আর দেরি না করে সেই বাসায় শিফট হয়ে যায়। এদিকে তারা নতুন বাসায় উঠে কার্তিকার কাছে ফোন করে তাকে ধন্যবাদ দেয়। আর এখানেই কার্তিকাদের বাসা থেকে তাদের বাসা একদমই কাছে ছিল, তাদের বাসা থেকে খুব সহজেই কার্তিকাদের বাসা দেখা যেত। পরদিন অমল আর সচিন কার্তিকাদের চায়ের জন্য ইনভাইট করে, তারাও তাদের এই প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর তারা যখন দেখা করে একসঙ্গে বসে চা খাচ্ছিল, তখনই রেনু সচিনের কাছে জিজ্ঞেস করে, আরে তুমি তো চেন্নাই যেতে চেয়েছিলে, তার কি হলো?
সচিন তখন রেনুকে বলে সে এখানেই একটা জব খুঁজে পেয়েছে, তাই সে আর চেন্নাই যাবে না। এরপর সচিন রেনুকে বলে, আগামী সপ্তাহে তোমরা ফ্রি থাকলে চলো তো কোনো ক্লাবে গিয়ে মজা করে আসি। এই প্রস্তাবে রেনু আর কার্তিকা রাজি হয়ে যায়। এরপর সেখান থেকে তারা চলে যাওয়ার পর অমল সচিনকে বলে, ক্লাবে যাওয়ার মতো তোর কাছে টাকা আছে তো? সচিন উত্তরে বলে, হ্যাঁ, আমি কিছু টাকা আগে থেকেই জমিয়ে রেখেছি। এদিকে কার্তিকা রেনু যখন সেই ক্লাবে যাওয়ার জন্য রেডি হচ্ছিল, তখন কার্তিকা রেনুকে বলে, আমার মনে হচ্ছে অমল এসব কিছু আমার জন্য করছে। তাছাড়া অমল মনে হয় আজ আমাকে প্রপোজ করতে পারে। আসলে কার্তিকার আগে থেকে বিয়ে ঠিক হয়ে আছে, তাই কার্তিকা ভাবে সে আজ অমলকে সত্যিটা বলে দেবে। কিন্তু তারা জানতো না এই সব কিছু সচিন রেনুর জন্য করছে। তখন রেনুর মনে পড়ে যায় নিহারিকার কাছে তো বাইনোকুলার আছে, তাই সে কার্তিকাকে বলে, চলো তো আমরা এই বাইনোকুলার দিয়ে দেখি ওরা রেডি হয়েছে কিনা। রেনু বাইনোকুলার দিয়ে দেখে সচিন একটা টাওয়েল পরে নাচানাচি করছে। তারা যখন সচিনদেরকে দেখছিল তখনই সেখানে নিহারিকা চলে আসে আর সেও তাদের সঙ্গে ক্লাবে যাওয়ার জন্য বায়না ধরে। তো কার্তিকা আর কোনো উপায় না পেয়ে সচিনকে ফোন দিয়ে নিহারিকার কথা বলে। কিন্তু এখানে আরেকটা সমস্যা, সেটা হলো এই ক্লাবে ঢুকতে গেলে কাপল হতে হবে, সিঙ্গেল কেউ এই ক্লাবে ঢুকতে পারে না। তো তারা চিন্তা করতে থাকে নিহারিকার জন্য তারা একটা পার্টনার কোথায় খুঁজে পাবে। এই কথা শুনে অমল তাদের চিন্তা করতে নিষেধ করে আর তার খালাতো ভাই টমাসকে ডেকে নেয়। এরপর তারা ছয়জন মিলে সেই ক্লাবে পৌঁছে যায়। সেখানে গিয়েই অমল কার্তিকাকে তার কাছে ডাকে আর এটা থেকে কার্তিকা বুঝে যায় অমল হয়তো তাকে এবার প্রপোজ করবে। তাই সে অমলকে বলে, আমার বিয়ে ঠিক হয়ে গেছে। এই কথা শুনে অমল বলে, সমস্যা নেই, আমি তোমার সঙ্গে সচিন আর রেনুর বিষয়ে কথা বলতে চাচ্ছি। সবকিছু শুনে কার্তিকা বলে, এটা অসম্ভব, কারণ রেনু 10 বছর ধরে তার বিয়ের জন্য পাত্র খুঁজছে আর তাকে বিয়ে করতে গেলে ছেলেকে ওর থেকেও অনেক বেশি ম্যাচিওর হতে হবে। তাছাড়া আমাদের অফিসের সবাই জানে আদি আর রেনুর মধ্যে হয়তো কোনো একটা রিলেশন চলছে। এই কথা শুনে তো বেচারা সচিন আবারও খুবই কষ্ট পায়। পরদিন সকালবেলা সচিনের খুবই মন খারাপ ছিল, তাই সে ছাদে বসে কিছু একটা ভাবছিল। তখনই সেখানে অমল চলে আসে আর সচিনকে বলে, কিরে তুই না চেন্নাই যেতে চেয়েছিলি? আমিও চাই তুই এখানে বসে কষ্ট না পেয়ে চেন্নাই চলে যা। অমলের এই কথা শুনে সচিন বলে, কার্তিকার কথা শুনে আমি চেন্নাই যাব কেন? আমি একবার রেনুকে প্রপোজ করে দেখতেই চাই। অপরদিকে আমরা রেনুকে দেখতে পাই, সে তো আজ মহা খুশি, কারণ আজ তার প্রমোশন হয়েছে আর তার এই প্রমোশন উপলক্ষে তার কলিগরা তার কাছে একটা ট্রিট চায়। রেনু তখন সচিনের কাছে ফোন করে বার্গারের অর্ডার দেয়। একটু পরে সচিন রেনুর অফিসে বার্গার ডেলিভারি করতে চলে আসে। তাকে দেখেই রেনু বলে, আমাদের অফিসে কিছু লোক নিচ্ছে, তুমি চাইলে তোমার সিভিটা আমাকে দিতে পারো, আমি চেষ্টা করে দেখতে পারি। এরপর রেনু তার অফিসের কলিগদের নিয়ে যখন বার্গার খাচ্ছিল তখন আদি রেনুকে বলে, কি হলো, এই বার্গার তুমি কোথা থেকে অর্ডার করেছো? রেনু তখন বলে, এটা আমি সচিনের রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছি। কিন্তু সচিনের নাম শুনে আদি খুবই রেগে যায়। এদিকে রেনুর কথা শুনে সচিন তার এক কলেজ ফ্রেন্ডের সঙ্গে তাদের ইঞ্জিনিয়ারিং কলেজে যায় সার্টিফিকেট উঠানোর জন্য। সচিনের সঙ্গে তার বন্ধুর অনেক দিন পরে দেখা হয়েছিল, তাই ওর বন্ধু ওকে বলে, চল তো আজকের দিনটা আমরা একটু মজা করে কাটাই। কিন্তু সচিন তাকে না করে দিয়ে বলে তাকে আজই হায়দ্রাবাদ ফিরে যেতে হবে, কারণ সেখানে তার এক সুন্দরী গার্লফ্রেন্ড আছে।
সচিন তখন দেখে রেনু তার ফেসবুকে একটা ছবি আপলোড করেছে, আর এটা দেখেই সে রেনুর কাছে ফোন দিলে রেনু তাকে বলে সে তার বাবা মার সঙ্গে দেখা করার জন্য তাদের বাড়িতে যাচ্ছে, আর গতকাল ওই রেস্টুরেন্টের বার্গার খেয়ে তার পেট খারাপ হয়েছে। এই কথা শুনে সচিন বলে, তুমি এখন কোথায় আছো? রেনু বলে, তামিলনাড়ুর সালেম স্টেশনে আছি। আর এই স্টেশনটা ছিল সচিনের ইঞ্জিনিয়ারিং কলেজের কাছেই। তখন সচিনের মনে পড়ে যায় পাশে একটা মহিলা আছে যে আয়ুর্বেদিক ওষুধ বানাতে পারে। তখন সচিন সময় নষ্ট না করে দৌড়ে সেই মহিলার কাছে গিয়ে ওষুধ বানিয়ে স্টেশনের দিকে যায়। স্টেশনে গিয়ে সে রেনুর কেবিনের দিকে দৌড়াতে থাকে, কিন্তু কিছু দূর গিয়েই সে পা পিছলে পড়ে যায়। আর সে যখন পড়ে গিয়েছিল তখন তার মোবাইলটা হাত থেকে ছিটকে পড়ে গিয়ে তার ডিসপ্লে ভেঙে যায়। তো যাই হোক, এরপর সে রেনুর কাছে ওষুধটা দিয়ে সেখান থেকে চলে আসে। কিন্তু একটু পরেই রেনু সচিনকে আবারও ফোন দেয় আর তার কাছে জিজ্ঞেস করে সে তার বাড়িতে পৌঁছেছে কিনা। সচিন তাকে বলে, না তো, আমি তো তোমার ট্রেনের লাস্ট কেবিনে উঠে পড়েছি। রেনু তখন জিজ্ঞেস করে, তুমি ট্রেনে উঠেছো কেন? সচিন বলে, আমার মনে হলো আমি একটু বাড়ি থেকে ঘুরে আসি, এজন্যই ট্রেনে উঠেছি। এই কথা শুনে রেনু বলে, তাহলে এর পরের স্টেশনে তুমি আমার কেবিনে চলে আসো। এই কথা শুনে তো সচিন মহা খুশি। সে পরের স্টেশনেই রেনুর কেবিনে চলে যায়। তারা যখন এক কেবিনে ছিল তখন আদি রেনুর কাছে ভিডিও কল দেয়, আর রেনু আর সচিনকে একসঙ্গে দেখতে পেয়ে সে খুবই রেগে যায়। এরপর নেটওয়ার্ক প্রবলেমের কারণে ফোনটা কেটে যায়। সচিন তখন রেনুকে বলে, আদি তোমার বয়ফ্রেন্ড হলেও তার উচিত তোমাকে রেসপেক্ট করা। এই কথা শুনেই রেনু সচিনকে বলে, আদি আমার বয়ফ্রেন্ড না, সে আমার জাস্ট একটা বন্ধু। এরপর রেনু সেখানে ঘুমিয়ে পড়ে। সচিন তখন রেনুকে উদ্দেশ্য করে বলে, আমি বাসায় যাওয়ার জন্য ট্রেনে উঠিনি, আমি চাচ্ছিলাম তোমার সঙ্গে একটু সময় কাটাতে। তোমাকে আমি প্রথম যেদিন বিয়েবাড়িতে দেখেছি সেদিন থেকেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। হয়তো কখনোই তোমার সামনে এই কথাগুলো আমি বলতে পারবো না। আজ যেহেতু তুমি ঘুমিয়ে আছো তাই এই কথাগুলো বলে আমি একটু হালকা হলাম। এরপর সচিনের স্টেশন চলে আসে, তাই সে রেনুর কাছ থেকে বিদায় নিয়ে যখন নামতে যাবে তখনই রেনু তাকে বলে, সামনের রবিবার আমার জন্মদিন, তুমি আর অমল আমার জন্মদিনে অবশ্যই আসবে। এরপর সচিন আর রেনু যে যার বাড়িতে চলে যায়। সচিনের দেওয়া সেই দাওয়াই খেয়ে রেনুর পেটটাও ঠিক হয়ে গিয়েছিল, তাই সে মেসেজ করে সচিনকে ধন্যবাদ দেয়। এভাবেই তারা একে অপরের সঙ্গে চ্যাট করতে শুরু করে। তারা দুজন একে অপরের ছোটবেলার ছবিও শেয়ার করে, আর এখান থেকেই বোঝা যায় রেনুও আস্তে আস্তে সচিনকে পছন্দ করতে শুরু করেছে। এর কিছুদিন পর সচিন আর অমল রেনুর বার্থডে পার্টিতে যায়। যাওয়ার সময় সচিন অমলকে একটা ফোন দেখিয়ে বলে, আমার ফোনটা ভেঙে গিয়েছিল, তাই রেনু আমাকে এটা গিফট করেছে। এরপর তারা রেনুদের বাসায় চলে যায়। সেখানে গিয়ে দেখে আদি আগেই সেখানে পৌঁছে গেছে। তাছাড়া রেনুর বাবা মাও হায়দ্রাবাদ এসেছে তাদের মেয়ের জন্মদিন সেলিব্রেট করতে। সচিন এখানে এসে দেখে আদি বিভিন্নভাবে রেনুর মা বাবাকে ইমপ্রেস করার চেষ্টা করছে। এখানে সচিন রেনুকে একটা জন্মদিনের গিফট দেয়, আর এই গিফটটা পেয়ে রেনু তো অনেক খুশি হয়ে যায়।
পরদিন রেনুর জন্মদিন উপলক্ষে তার অফিস থেকে পুরো হায়দ্রাবাদ ঘোরার জন্য একটা টিকিট পায়। রেনু এখানে অমলা সচিনকেও ডেকে নেয়। তারা একসঙ্গে খুব মজা করে। পরদিন সচিন তার সিভিটা রেনুর কাছে পাঠিয়ে দেয়, কিন্তু রেনু দেখে তার সিভিটা আসলে ঠিকঠাক নেই। তাই সে সিভিটা ঠিক করার জন্য সচিনকে ডেকে নেয়। তারা যখন একসঙ্গে বসে সিভি ঠিক করছিল তখনই সচিন রেনুকে তার মনের কথা বলে দেয়। সচিনের কথা শুনে রেনু তখন তাকে বলে, না না, আমি তো তোমাকে শুধু একটা ভালো বন্ধু ভাবি, এর বাইরে অন্য কিছু না। এই কথা শুনে সচিনের খুব খারাপ লাগে, তাই সে মন খারাপ করেই সেখান থেকে চলে যায়। এদিকে কার্তিকা অফিস থেকে রিজাইন নিয়ে নিচ্ছে, কারণ সে তার হাজব্যান্ডের সঙ্গে ব্যাঙ্গালোর চলে যাবে। এটা জানতে পেরে রেনুরও খুব মন খারাপ হয়, কারণ এখানে কার্তিকাই তার একমাত্র ভালো বন্ধু। পরদিন অফিসে গিয়ে রেনু একটা কাজের হেল্প নেওয়ার জন্য আদির কাছে যায়, কিন্তু আদি তো তাকে একদমই পাত্তা দেয় না। তাছাড়া সে রেনুকে বলে, তোমার জন্মদিনে বেড়াতে যাওয়ার ট্রিটটা সব থেকে বাজে ছিল। রেনু বুঝতে পারে সে সচিনকে ইনভাইট করেছিল, এজন্যই আদি তাকে এমন কথা বলছে। এরপর রাতের বেলা রেনু সচিনের সঙ্গে দেখা করতে আসে। সেখানে এসে রেনু সচিনকে বলে, তারা যেমন ভালো বন্ধু ছিল তেমন ভালো বন্ধু হয়েই থাকতে চায়। সচিন তাকে নিয়ে যেরকম ভাবে সেটা যেন আজ থেকে ভাবা বন্ধ করে দেয়। কিন্তু সচিন রেনুকে বারবার বোঝানোর চেষ্টা করে যে সত্যিই সে রেনুকে অনেক ভালোবাসে। তারপরও রেনু এসবে মোটেও পাত্তা দেয় না। তাই সচিন রেনুকে দেওয়া ফোনটা তাকে ফিরিয়ে দেয়। পরদিন সচিন রেনুদের ওখানে আসে রেনুদের দেওয়া সে ফোনটা ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেখানে এসে অমলের কাছে জানতে পারে সচিন আজ সকালেই চেন্নাই চলে গেছে। এদিকে সচিন চেন্নাই এসে ছোটখাটো একটা জব খুঁজে নেয়। রেনু তার কাজে মন দেয়, কিন্তু রেনু কিছুতেই সচিনকে তার মন থেকে সরাতে পারছিল না। বারবার তার সচিনের কথাই মনে পড়ছিল। এজন্য সে সচিনের নাম্বারে বারবার ট্রাই করতে থাকে, কিন্তু একটা বারের জন্য সে সচিনকে ফোনে পায় না। এরপর সে সচিনকে বারবার মেসেজ করে, কিন্তু তারও কোনো রিপ্লাই পায় না। এ সময় সে নিজের অজান্তেই কেঁদে ফেলে। তার মনটা সবসময় খারাপ থাকে, কোনো কিছুই যেন তার আর ভালো লাগে না। এদিকে কার্তিকা তার বিয়ের জন্য ছোটখাটো একটা পার্টির আয়োজন করে। সেখানে সে অমল আর সচিনকেও ইনভাইট করেছে। রেনু সচিনকে দেখে তার সঙ্গে কথা বলার জন্য এগিয়ে আসে, কিন্তু সচিন তাকে বলে তার ইউকে যাওয়ার ভিসা কনফার্ম হয়ে গেছে, আগামীকালই তার ফ্লাইট। রেনু তখন সচিনকে বলে, আমি তোমাকে বারবার মেসেজ করেছিলাম, তুমি রিপ্লাই দাওনি কেন? সচিন তাকে উত্তরে বলে, আরে তুমি তো বলেছ আমাদের মধ্যে কোনো কিছুই নেই। তখন সেখানে আদি চলে আসে আর সে অমল আর সচিনকে একটা সাইডে ডেকে নিয়ে যায় তাদের সঙ্গে কথা বলার জন্য। তারা তিনজন কথা বলতে বলতে একটা সময় তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। তখন আদি সচিনকে বলে, আমি তোদের দুজনকে দেখে নেব। সেদিন রাতে অমল আর সচিন মদ খেয়ে ছাদে পড়ে থাকে, আর তখন সেখানে রেনু এসে সচিনের মাথায় একটা বালিশ দিয়ে সেখান থেকে চলে যায়। পরদিন সকালবেলা অমলের খালাতো ভাই সচিনকে এয়ারপোর্টে পৌঁছে দেওয়ার জন্য আসে। তারা যখন গাড়িতে উঠছিল তখনই সেখানে রেনু চলে আসে আর অমলকে বলে, আমিও তোমাদের সঙ্গে এয়ারপোর্টে যেতে চাই। অমল তাকে বলে, ঠিক আছে, তাহলে তুমি পেছনের সিটে উঠে পড়ো। এরপর তারা সকলে এয়ারপোর্টে যেতে রওনা হয়।
এদিকে আদি কিছু গুন্ডা ভাড়া করেছে আর তাদেরকে বলেছে সচিন আর অমলকে মেরে তাদের হাত পা ভেঙে দিতে। অপরদিকে সচিন আর রেনু যখন গাড়িতে করে এয়ারপোর্টের দিকে যাচ্ছিল তখন রেনু সচিনকে বলে, আমি চাই না তুমি ইউকেতে চলে যাও। এদিকে অমল সচিনকে বলে, পেছনে একটা গাড়ি অনেকক্ষণ ধরে আমাদেরকে ফলো করছে। রেনু আর সচিন তখন পেছন দিকে তাকিয়ে দেখে, আরে এটা তো আদির গাড়ি। তখনই রেনু সচিনকে প্রপোজ করে আর তাকে বলে, সচিন আমি তোমাকে অনেক ভালোবাসবো, তোমার অনেক খেয়াল রাখবো, তোমাকে খুবই মিস করব। এই কথা বলতে বলতেই আদি তাদের গাড়িটা আটকে দেয়। আদি যখন সচিনদের গাড়িটা আটকে দেয় তখন রেনু তার ব্যাগ থেকে আদির দেওয়া সেই পেপার স্প্রেটা বের করে আদির মুখে স্প্রে করে দেয় আর এতেই আদি অসুস্থ হয়ে পড়ে। আর তখন তার সাথে থাকা গুন্ডগুলো তাকে হসপিটালে নিয়ে যায়। এদিকে সচিনরাও এয়ারপোর্টে পৌঁছে যায়। সেখানে গিয়ে রেনু সচিনকে জড়িয়ে ধরে বলে, তুমি ইউকেতে যাচ্ছ, আমি তোমাকে বাধা দিব না, কিন্তু আমি ঠিকই তোমার জন্য অপেক্ষায় থাকব। এরপর সচিন রেনুর কাছ থেকে বিদায় নিয়ে ইউকে চলে যায়।